নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সপ্তমীর সকাল। সপ্তমীর সকালে সকলে চলে গেছে, আমার বড় মেয়ে, আমার শাশুড়ি মা, তারপরে আপনাদের দাদাভাই সকলে চলে গেছে ওখানে। আমরা একটু দেরিতে যাচ্ছি। আর ওখানে ওই আমার শাশুড়ি মায়ের সাথে একটুখানি রান্নার কাজে আর কি, ভোগ রান্নার কাজে হাত লাগাই, সেই জন্য উনি একা আর কি পারেন না, একটুখানি হেল্প করলে ভালো হয়। আর ওইদিকে পুজোটাও দেখা যায়, তাই জন্য আমরাও রেডি হয়ে গেছি আমার দুই মেয়েকে নিয়ে, আর বড় মেয়ে ওখানে চলে গেছে। তো যেহেতু আমার সোনামণি ছোট, তাই বাড়ির কাজকর্ম করে একটুখানি রান্না করে রেখে তারপরে ওখানে যাই। তো তাই জন্য আমার একটু দেরি হয়। আর যেহেতু ওর কাঁথা কাপড় থাকে সেগুলো তো ধুয়ে কেচে রোদে দিতেই হবে, যাই হয়ে যাক না কেন, কারণ ওর হ্যাঁ, কাঁথা কাপড় না দিলে পরে রাতে আবার রাতে আবার ঘুমোবে, তখন তো লাগে সেগুলো। তাই জন্য ওগুলো ধুয়ে আর কি রোদে দিয়েছি, দিয়ে তারপর স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তারপরে তো আমাদের সোনামণিরা সকলে খাওয়া দাওয়া করবে, ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি বেরিয়ে পড়লাম। তো আমি চলে এসেছি, দেখুন এখানে এই যে আমার শাশুড়িমা এখানে ভোগ রান্নার আর কি ভোগ রান্না শুরু করে দিয়েছে। অনেক কিছু হয়েও গেছে, পায়েস হয়েছে, লুচি হয়েছে, এখন এই যে সবজি রান্না হবে, শাক ভাজা হবে, তারপরে সবজি রান্না হবে। সবজি এদিকে কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে মাসিরা সকলে মিলে আর কি কেটে কুটে ধুয়ে আর কি দিচ্ছে। আর আমার শাশুড়ি মা এদিকে রান্না করছে। একটু পরে আমিও যাব। আর আমার সোনামণিকে নিয়ে না কোনো কাজই করা যায় না, আর ও কারো কাছেই যেতে চায় না, সেই জন্য আরও মুশকিল হয়ে গেছে। আর এখানে আসলে ও শুধু ওই দৌড়াদৌড়ি করতেই থাকে, এদিক ওদিক যেতেই থাকে, কোলেও থাকবে না, কারো কাছে যাবেও না, এরকম শুরু করে দেয়। তো ভীষণই অসুবিধে। তো তারপরে আমি রান্নার ওখানে গিয়েছিলাম, আর আমার শাশুড়ি মা আমার মনীষোনাকে নিয়ে বাইরে আর কি গিয়েছিল। ভেতরে এমনি তো যায়, মানে এমনি বসেও থাকবে না, কোলেও থাকবে না, সেই জন্য ওকে নিয়ে বাইরে চলে গেছে। তো এখানে যে আপনাদের দাদাভাই পুজো শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন সপ্তমী পুজো হচ্ছে। আর এদিকে যে সবজি কাটা হচ্ছে, আর সবজি ধুয়ে আর কি দিচ্ছে। তারপরে ওইদিকে শাশুড়ি মা আমার মণিকে নিয়ে বাইরে গেল, আর এদিকে আমি এই যে একটু রান্না করছি। তো একটু পরে আবার আমার শাশুড়ি মা চলে আসবে। এদিকে দেখতে পাচ্ছেন এই যে খিচুড়ি হয়েছে, তারপরে পায়েস, লুচি হয়েছে, শাক হয়েছে, এখন চাটনি বসিয়েছি, তারপরে হবে সবজি। ওই যে সবজি কেটে ধুয়ে রেখেছে সেগুলো আবার বসিয়ে দেব। তো চলুন একটু একটু আর কি কাজ করার আর কি রান্নাবান্না শেখার আর কি চেষ্টা করছি।
তো বেশি রান্নাবান্না তো আমি পারি না, ওই শিখে নিচ্ছি একটু একটু করে, তাহলে কাজে দেবে। তো চলুন, এখানে যে রান্না বসে ঘন্ট বসানো হয়েছে সব সবজি দিয়ে, লাবড়া বা ঘন্ট যে যা বলেন, তো সেটাই এখন বসানো হয়েছে। আর বড় কড়াই আর বড় একটা খুন্তি দিয়েছে। আর খুন্তিটা বড় হয়েছে, বেশ ভালো হয়েছে, তাহলে হাতে তাপ লাগে না। আর ছোট খুন্তি হলে তো ওই হাতে তাপ লাগে, সেই জন্য বড় খুন্তি দেওয়া হয়েছে। আর কড়াইটাও কিন্তু অনেক বড়। তো এখানে আর কি বসে তো নাড়াচাড়া করাই যায় না, যেহেতু বেশি সবজি, আর ওই ভাপে কমিয়ে এখন কিন্তু কম হয়ে গেছে। তো এক কড়াই হয়েছিল সবজি, আস্তে আস্তে সেদ্ধ হয়ে কমে গেছে। তো এই সবজিটা হবে, তারপরে কিন্তু ভোগ শুরু হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আর ওইদিকে কাজকর্ম তো প্রচুর রয়েছে। তারপর ওইদিকে রান্না হতে হতে, ভোগের রান্না শেষ হতে না হতে আমার সোনামণি আবার ঘুমিয়ে পড়েছে। তো যেহেতু সোনামণি ঘুমিয়ে পড়েছে, আর এই কদিন কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম, ওখানে আর কি থাকাই যাচ্ছে না, আর ওকে কোথায় রাখবো, তাই জন্য আমি বাড়ি চলে এসেছি ওকে নিয়ে। আমরা আর কি ওখানে থাকবো। আর আমার সোনামণিটা ওখানে যেহেতু আর কি ঘুমিয়ে পড়েছে, যদি জাগনা থাকতো তাও আর কি থাকা যেত, যেহেতু ঘুমিয়ে পড়েছে আর প্রচণ্ড ঘামছে, সেই জন্য ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। নয়তো আবার ও অসুস্থ হয়ে পড়লে আর এক মুশকিল হয়ে যাবে। তো অসুস্থ হয়ে গেলে পরে মুশকিল হয়ে যাবে, তো তাই জন্য বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে ওকে আর কি শুইয়ে দিয়েছি। শুইয়ে দিয়ে আমি হচ্ছে সেদ্ধ ভাত করে রেখে গিয়েছিলাম, তো সেই সেদ্ধ ভাত আর কি খেয়ে নিচ্ছি। এতক্ষণ তো উপোসই ছিলাম, তো এখন আর কি বাড়ি যেহেতু চলে এসেছি, তো এখন আমি খেয়ে নিচ্ছি, আর তো যাবো না এখন, তাই জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার মেজো মেয়েকে একটুখানি ভাত খাইয়ে দিচ্ছি, আর আমি একটু খেয়ে নিলাম। পরে আবার একটু প্রসাদ নিয়ে আসবে এখন আমার জন্য, তো আমাদের জন্য প্রসাদ নিয়ে আসবে। আমরা যেহেতু প্রসাদ নিয়ে আসিনি আর কি, পুজো শেষ হয়নি, সেই জন্য প্রসাদটা আনিনি। তো একটু পরে প্রসাদ নিয়ে আসলে পরে প্রসাদ খাবো। তো প্রসাদ খাওয়া দাওয়ার পরে ভিডিও আর করা হয়নি। আর এই যে আমরা একটু বেরিয়ে পড়লাম, আপনাদের দাদা ভাই আর কি যাবে না ঠাকুর দেখতে, আমরা আমরা বেরিয়ে পড়লাম। আমার শাশুড়ি মা, আমার তিন মেয়ে, আমি, আর একটা দাদা, আর একটা ভাই আর ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে এসেছিলো। তো ওদের টোটোতে করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ওই বেরিয়েছিলাম দশটা মতো বাজে, দশটা সাড়ে দশটা মতো বাজবে। তো তারপরে যে ঠাকুর দেখে আমরা বাড়ি আসব। তো আমাদের সাথে সাথে আপনারাও দেখুন আমাদের এখানকার পুজো প্যান্ডেলগুলো কীরকম হয়েছে। একটা ঠাকুর আর কি দেখা হয়নি আমাদের এখানে, সবগুলোই প্রায় কম বেশি দেখা হয়েছে। তো চলুন আমাদের সাথে আপনারাও দেখুন যে কেমন হয়েছে। তো আর ওই আমার মনীষোনাকে সবসময় কোলে নিয়ে, ও কারও কোলে যাচ্ছে না, সেই জন্য না ভীষণই অসুবিধে হয়ে যায়। আর আপনাদের দাদাভাই আসলে পরে সে আর কি কোলে নেয়, তাহলে আমার একটু সুবিধে হয়, দুজনে মিলেমিশে আর কি কোলে নিই, তাহলে কষ্টটা কম হয়। আর যেহেতু আপনাদের দাদাভাই আসেনি, তাই জন্য আমাকেই আর কি কোলে নিয়ে আর কি ঘুরতে হচ্ছে। তো হাত ব্যথা হয়ে গেছে ওইদিকে, একটুও নামছে না কোল থেকে, আর কারো কোলে যাচ্ছেও না। তো তাই জন্য আর কি ভীষণই মুশকিল হয়ে গেছে। তো যাকগে, যেহেতু ছোট মানুষ এখন তো সবাইকে চেনে, সেই জন্য যাবেও না। তো চলুন দেখুন কেমন লাগে। আর বিকেলে ওইদিকে আর কি প্রসাদ আনার পরে আর খাওয়া দাওয়া করেছিলাম, আর ভিডিও করা হয়নি। আর ওই ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে এসেছিলো, ওদেরকেও একটু প্রসাদ দিয়েছি, যেহেতু ছিল আমাদের ঘরে, তো তাই জন্য ওদেরকে একটু দিয়েছি আর আমরা একটু খেয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা রেডি হয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমাদের এখানকার পুজো প্যান্ডেল কেমন হয়েছে সেটাও জানাবেন। তো চলুন আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, আবার কথা হবে। আর আপনাদের দাদাভাই ওই যে সারাদিন পুজো, উপোস দিয়ে পুজো করা, পুজো করে তারপরে আবার সন্ধে প্রদীপও দেখাতে হয়, সন্ধে আরতি করতে হয় ঠাকুরের সামনে, সেগুলো করে না আর ইচ্ছে হয় না ওর আর কি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তাই বারবার বলছিলাম যে চলো আমাদের সাথে, টোটোতে করেই আর কি ঠাকুর দেখে আসবে। বলে যে না আমি যাব না, আমার ভালো লাগছে না, তো তোমরা যাও। আবার পরের দিন সকালে উঠেই আবার পুজো করতে যেতে হবে, সেই জন্য আর কি প্রচুর কষ্ট হয়ে যায়, তাই জন্য আর যায়নি, বাড়িতেই ছিল আর আমরাই আর কি শুধু ঠাকুর দেখে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আজকে এখানেই রাখছি, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।